কি হয়েছে?
গাড়ি কেন কেন করে ডাবিল?
গাড়িখান পড়ছে, যাচ্ছে।
কেন করিয়া?
যাবে তখন ওই যে বেশি ওস্তাদি করলে এমন হয়, মানে গোটা নদী থাও দিয়ে আর যাচ্ছি না, আসি আরও নামিয়ে বলে খানিক তখন ড্রেজিং করো, তো ড্রেজিং করতে ওই আমি গেছি।
হুম, আমি গেছি। কি মাটি কোটে কাটে এটা?
মাটিগুলো বিক্রি করে বাদ দেয়।
হুম। তো কয়দিন হাতে আসে আঙ্গুর পড়িয়ে জীবন?
এই আজ বোধ চার নে চার দিন নে পাঁচ দিন হয়। চার দিন হুম হুম
তুলি তুলির জন্য আর গাড়ি এসে নেই? তুলির জন্য আর গাড়ি ঠাড়ি আসে নেই?
আসি না, গাড়ি না আসে আসি যায় ফিরে আর বলে আজকে আসি বলে আরো
গাড়ি কেন তুলি পাওয়া যাচ্ছে না।
না
কি মনে হয় তোমার?
উঠবি গাড়ি লোক
তিন চার দিন হয়ে যায় তা উঠে না এত।
বললে গাড়ি কাম বাদে না, খালি টানে পুরো, মানে বড় গাড়ি দিয়ে চলতা দিয়ে চলাচ্ছে না।
আর আমি সবার আগে তোলাম রে।
হুম
প্রবলেম প্রবলেম না জেসিবি এখানে।
কিছুই
তো কয়দিন হাতে মাটি কাটে তাও?
মাটি তো কাটে নিয়েছে, ওই ওদিকে কাটলে কতদিন, এক মাস দেড় মাসের মতন হলো বলে কাটছে, কাটিয়ে এই অবশিষ্ট ওই সিন্ডিকেট যেগুলো কাটছে না ওগুলো না বিদে দিছি, তো ওই আউট কামাই করে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ আসি আর সমস্ত হচ্ছে বাবা।
হুম,
হ্যাঁ না
পাওয়া যাচ্ছে না। আজকে তো কয়খান গাড়ি এসছে?
আজ আজকে আসি নাই, কালকে রাত্রি আসছি ওই বড় গাড়িতে, সাংলা গাড়িটা,
বড় গাড়ি। কয়খান গাড়ি নাকাইছে এটি এখন গাড়ি তোলার জন্য?
গাড়ি নামাইছে চার কেন
চারখান গাড়ি না, তা তুলি পাওয়া যাচ্ছে না।
না তো আছে ঠাকুর তো বিশ্বাস করে না,
হুম।
ঠাকুর তো আছে।
এই এইখান জায়গাখান নাম কি?
কুশিয়ামারি আমাদের সরি কুশিয়ামারি।
দেওসারি পড়ে। তা তোমার নাম নাম কি?
আমার নাম রমেশ রমেশ।
গত বৃহস্পতিবার আর কি
হুম
সকালবেলা এইখানে এই যে মাটি কাটার জন্য গাড়িটা এই নামে নামে দিয়েছিল।
হুম হুম
এই নামে দেওয়ার পরে এইখানে ছিল ওই যে দলদলিয়ে মাটি নরম, আস্তে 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 গাড়িটা ডাবে গেল।
হুম হুম হুম
অনেক চেষ্টা করলো, মানে যতই চেষ্টা করে ততই ডাবি যায় গাড়ি।
হুম
এ এই অবস্থা।
কয়দিন হাতে চেষ্টা লাগাইছে?
হ্যাঁ,
কদিন হাতে চেষ্টা লাগাইছে এরকম?
এটা তো ওই যে আজকে মনে করেন যে তিন দিন হলো। হুম, এর মধ্যে তো এই যে গাড়ি আসতেছে, উঠার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না।
হুম কয়টা গাড়ি লাগাইছে তোলার জন্য?
এই একবারে তিনটে চারটে করে গাড়ি লাগাইছে এই যে উঠার জন্য, বুঝলেন, তবু উঠতেছে না।
তবু উঠে না।
আজকে ফির এই আজ আসতেছে আরও তিনটে গাড়ি আসতেছে, এখানে আছে গোটা তিনেক। দেখা এইগুলা আসলে পরে সবগুলো লাগার পরে এখন কি অবস্থা হয় সেটা বলে।
এটা কিসের জন্য মাটি কাটে?
দেখার জন্য মানুষজন আসে, দেখার জন্য মানুষ মানুষজন মানুষজন আসে এখানে,
হ্যাঁ হ্যাঁ, অনেক লোকজন এখানে আসতেছে এই দেখার জন্য। এই তিন দিন থেকে একেবারে এখানে মেলা লাগিয়ে গেছে,
মেলার মতো লাগছে।
মেলার মতন একেবারে, মহিলা কি পুরুষে কি একেবারে সব লোক।
কি মনে হয়?
মনে মানে কি এখন তো মানে এই ছোটো গাড়ি, এখন এই যে তিনটে গাড়ি আসতেছে, এই তিনটে আসার পরে যে এখন কি হবে বলা যাচ্ছে না।
হুম কি মনে হচ্ছে গাড়িটা কি উঠবে এখন?
গাড়ি তো মনে করেন যে ক্যারাং যদি আসতো, বড় ক্যারাং, ক্যারাং আসতে আসলে এতদিন গাড়ি উঠে যেত, কিন্তু এই ছোটো গাড়ি দিয়ে তো হচ্ছে না।
ও যাচ্ছে এখন, ও যাচ্ছে, ওই দুখানে যাচ্ছে, ওই যে একবার
হ্যাঁ,
না সেটা তো এখানে তো মনে করেন মানসিক করা আছে, বাতাসা দিয়ে মানে পুজো টুজো করা আছে, তবুও তবুও হচ্ছে না, তবুও হচ্ছে না।
এলে দিয়ে তুলবে, এলে দিয়ে তুলবে, কনফার্ম আছে।
কি মনে হয় আপনার?
ওইলে তিনখানে
এটা তো মনে করে আমার মনে হয় যে এটা তো বহুদিনের আগে তো নদী ছিল, এই নদী থাকাতে এখানে বিশাল গভীরতা ছিল, এখানে খালি শুধু খালি পলি,
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ও মানুষ
একে সেই রকম পলি। এই পলিতে মানে আর কি সব যেটুকু উঠে তার চেয়ে বেশি দাবি যায়, ঝাঁকি বেড়ে খালি দাবি যায়, এই অবস্থায় আছে এখনো।
মানে পাঁচ সাতটা গাড়ি তো চেষ্টা করার পরে উঠে নাই,
না না, হ্যাঁ যাই হোক, এখনও ওই যে গাড়ি আসলো, এই দশ মিনিট পরে হয়তো এই যে চালু হবে, তাতে দেখতে পারবেন কী অবস্থাটা হয়।
আবার গাড়ি আসতেছে শোনা যাচ্ছে। হ্যাঁ, কী নাম আপনার?
নরেশচন্দ্র নন্দী, কুশিয়ামারি, দেওসরাই।
জায়গাটার নাম? দেউচড়াই।
গেল বৃহস্পতিবারে বেলা সাড়ে এগারোটা বারোটার মধ্যে এখানে একটা ডিগি খুঁড়ে আসিয়ে একটা প্রবলেম মানে ডাবি যায়, মানে ডিগির মধ্যে এইভাবে ডাবে, মানে এই ডাবার আর কোনো মানে শেষ নাই।
হুম
কয়েকটা গাড়ি নিয়ে আসছে, চার পাঁচটা গাড়ি নিয়ে এসে টানে, গাড়ি উঠে না।
হুম মানে কী গাড়ি নিয়ে আসছে?
গত হাইটার নিয়ে আসছে, আবার পিসি নিয়ে আসছে দুইটা,
হ্যাঁ হুম
মানে দুদিন ভরা টানে গাড়িটা উঠি না, মানে কি কারণ মানে এখানে কেউ বোঝে না গাড়িটা যে কেন উঠে না। যারা হাইটার নিয়ে এসছে, পিসি নিয়ে এসছে, কোনো রকমে গাড়ি উঠে না। মানে গাড়িটা মোটামুটি বিশ ফুট নিচে আছে আর কি।
মানে কোথাকার গাড়ি এটা?
গাড়িটার তো আমরা মালিক এখনো খুঁজে পাই না, মালিক ছাড়া গাড়ি।
মানে ভরা নিয়ে আসছে গাড়িটা।
শুনি শিলিগুড়ির গাড়ি, মালিকের এখনো কোনো খোঁজ নাই।
হুম
কিছু দালাল আছে, ওই দালালরা আসে যায়। মাটি তো মোটামুটি প্রায় সাত আট দিন দিয়ে কাটে।
হুম। তো কয়দিন হলো ডাবার গাড়িটা?
গেল বৃহস্পতিবারে রাখছে, তিন দিন হলো।
এতগুলো গাড়ি নিয়ে আসার পরে উঠে না গাড়িটা,
এতগুলো গাড়ি নিয়ে আসার পরে গাড়ি উঠে না, কোনো রকমের গাড়ি উঠে না।
কি মনে হয় কি?
মনে হয় কি গাড়ি উঠে না, ওরা ভালো গাড়ি নিয়ে আসে নাই, তোলার জন্য ভালো ব্যবস্থা করে না, তাই গাড়ি উঠে না। এখানে তোর দেও দেবতা নাই, আর যদি দেও দেবতা থাকে সেটা তার দেবের ব্যাপার।
হুম
এই সাত দিন পরে মাটি কেটছে, ওরা মানে কোনো পুজো পার্বণ করে নাই।
হুম।
মানুষ আসে, জনসাধারণ তো মানে হাজার হাজার জনসাধারণ, কেউ বলে পাঠা দিতে হবে, কেউ বলে হে দিতে হবে, কেউ বলে সে দিতে হবে, কেউ বলে পূজা করো।
মানে কি এ- দেবতা বলে
এখানে তো দেবতা ছিলই,
এক সময় ছিল?
দেবতা ছিল এখানে। এখন দেবতায় গাড়ি আটক করছে না জলে আটক হয়েছে, মুশকিল।
হুম। কি নাম আপনার?
আমার নাম বিমল বর্মন, জায়গাটার নাম দেওচড়াই কুশিয়ামারি গ্রামটার নাম।
জায়গাটার নাম?